রমজানের জন্য কিছু সিঙ্গারা বানিয়ে ডিপ ফ্রিজে রেখেছি। আজ বিকেলের নাস্তার জন্য সিঙ্গারা বানিয়েছি, টক এবং ঝাল, একটু ডিফারেন্ট ফ্লেভারের। তো আজ সেই recipe টাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সাথে নতুন আরও একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। টেমু থেকে মাঝে মাঝে বাচ্চাদের পছন্দ বা প্রয়োজনে কিছু শপিং মাঝে মাঝে আনাই, তো তার সাথে আমি একটা দুটা আইটেম আমার নিজের পছন্দেও আনিয়ে নিই, যেমনটা আনিয়েছিলাম এই এলইডি লাইটগুলো। আমার একটু ভিন্ন রকমের প্ল্যান ছিল, তবে ওই যে লাইটগুলো কেমন হবে, কোয়ালিটি কেমন, ওটা দেখার জন্যই কিছুটা আনিয়ে একটু দেখেছিলাম। তো ওগুলো আনার পর দেখলাম যে ওগুলোর উপরে কোনো ধরনের কাভার নেই, আলাদা করে লাগানো। তবে এই যে লাগানোর পর লাইটের যে স্পটগুলো কিংবা ফ্ল্যাশগুলো, ওগুলো ভালোই লাগছিল। তো সেই কারণে করেছি কি, আমি বয়লারের নিচের কাভারের যে অংশটুকু ওখানে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিয়েছি। ওই জায়গাটাতে আমার মাইক্রোওয়েভটা থাকে, একটু ডার্কই থাকে যেহেতু দুটো কাছাকাছি। তো এইভাবে লাইট দেওয়াতে দেখলাম যে খুব ভালোই লাগছে। তো আপাতত এটাকে আমি এই কোনায় লাগিয়ে দিয়েছি, যদিও আমার আসলে উদ্দেশ্য একটু ভিন্ন রকমের ছিল। যে কোনো কাজ হাতে নেওয়ার আগে আমরা ভাবি একরকম, আর কাজটা হওয়ার পরে হয়তো বা আমাদের ধারণা পাল্টে যায়, সেটা হোক ভালো বা খারাপ। আজ আমি এই কোনাটা করার পর প্রথমে যা ভেবেছিলাম হয়তো ভালো লাগবে না, বাট সেট করার পর দেখলাম যে বেশ ভালোই লাগছে। তো কম দামে আপনারাও আমার মতো এই কাজটা করে নিতে পারেন। সিঙ্কের পেছনে গ্রে যে টাইলসটা দেখতে পাচ্ছেন তার উপরেই মূলত আমার এই কেবলটা সেট করার কথা ছিল। যেহেতু সিঙ্কের পানি যাবে আর লাইটগুলো ওপেন, তাই আমি আপাতত ওই পাশে দিয়ে দিয়েছি। পরে হয়তো অন্য কোনো ডিসিশন নিব ইনশাআল্লাহ। বিকেলের নাস্তায় গরম গরম সিঙ্গারা খাবো, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম যে একটু সিঙ্গারা বাড়তি করে বানাই, সামনে যেহেতু রোজা, কিছু ডিপ ফ্রিজে রেখে দেওয়া যাবে। বড় সাইজের কিছু আলুকে ছিলে আমি হাফ করে নিয়েছি, তারপর ছুরি দিয়ে একটু হোল করে এগুলোকে আমি ওভেনে দিয়ে নিচ্ছি। অল্প সময় সিদ্ধ হয়ে যাবে, তবে আপনারা চাইলে আস্ত আলুকে পানিতে সিদ্ধ করেও কাজটা করে নিতে পারবেন। কাঁচা আলুকে স্কোয়ার করে কেটে আপনাদের সাথে কয়েক রকমের সিঙ্গারার recipe শেয়ার করেছি, তবে আজকের যেই সিঙ্গারার recipe টা শেয়ার করছি সেটার টেস্ট একটু ভিন্ন রকমের, একটু টক ফ্লেভারের হবে এবং বেশ ঝাল হবে। সিদ্ধ আলুটা কুচি করার পর আমার প্রায় 6 কাপের মতো আলু হয়েছে, তো তার জন্য আমি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে বেশি করে মরিচটা কুচিয়ে নিচ্ছি। রসুনটা আপনারা বাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ফ্রেশ রসুন কুচিয়ে নিয়েছি প্রায় 1.5 টেবিল চামচের মতো, আর আদা আমি দিব 1 টেবিল চামচের মতো।
এর মাঝে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে এখন একটু বড় বড় করে কেটে নিব। আর এই আলুগুলোকে আমি একেবারে প্যাচ প্যাচে সিদ্ধ করে ফেলিনি, বেশ খানিকটা শক্ত আছে, যেহেতু দ্বিতীয় স্টেপে এগুলোকে আমরা একটু চুলায় রান্না করব। তো যেটা করছি, এখন আলুগুলোকে একটু বড় বড় করে কেটে নিব। এই আলু আপনারা কাঁচাও দিয়ে রান্না করতে পারেন, তবে আজকে আমি যেই recipe টা শেয়ার করছি সেখানে সিদ্ধ আলুটা দিলেই আপনাদের এই সিঙ্গারার টেস্টটা অনেক ভালো আসবে বা মজা লাগবে। এর আগে আপনাদের সাথে ভেজিটেবল সিঙ্গারা শেয়ার করেছিলাম, কিংবা সিদ্ধ আলুর সাথেও আরেকটা recipe শেয়ার করেছিলাম সিঙ্গারার, তো সেখানেও আমি সবজি দিয়েছি। তবে আজকের যে recipe, এখানে আমি কোনো ধরনের সবজি ব্যবহার করব না, শুধু আলু দিয়েই করছি। একটা প্যানে আমি 4-5 টেবিল চামচের মতো হচ্ছে সয়াবিন তেল দিয়েছি। তার মধ্যে আমি 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর প্রথমে আমি রসুনটা দিয়ে নিচ্ছি। রসুনটাকে জাস্ট 30-40 সেকেন্ড একটু ভেজে নিব, লাল করব না। তারপর পরে আমি এখানে পেঁয়াজ, মরিচ আর যে আদাটা রেডি করেছি সেটা দিয়ে একসাথে কিছুক্ষণ এই মশলাটাকে ভুনে নিব। আলুটা যেহেতু আগেই সিদ্ধ করে নিয়েছি, দ্বিতীয় স্টেপে আলু দেওয়ার পর খুব বেশি একটা সময় লাগবে না, তাই এই যে মশলা, এগুলোকে আমাদের সময় নিয়ে একটু সুন্দর করে ভাজি করতে হবে। তো আমি বলতে পারেন 3-4 মিনিটের মতো এগুলোকে মিডিয়াম আঁচে একটু ভেজে নিয়েছি, সাথে কিছুটা লবণ দিয়েছি। পরবর্তীতে আলুতে কিছু লবণ লাগলে তখন আমি দিয়ে নিব। আগেই বলেছিলাম একটু টক ফ্লেভারের হবে এই সিঙ্গারার টেস্ট, তাই এখানে আমি 3-4 টেবিল চামচ পরিমাণ হচ্ছে টমেটো কুচি দিয়েছি। এগুলোকেও সুন্দর করে একটু ভুনে নিব। আপনারা শুধু কেচাপ দিয়েও করতে পারেন, তবে ফ্রেশ টমেটো থাকলে সেটা দিবেন। আর দিয়ে দিচ্ছি 2-3 টেবিল চামচের মতো টক দই। টকের টেস্টটা আনার জন্য অনেকেই এখানে লেবুর রস কিংবা আমচুরের পাউডারটা ব্যবহার করেন, তবে আমি বলবো টক দইটা ব্যবহার করার জন্য, এতে করে ক্রিমি একটা টেক্সচার আসে, সেই সাথে টকটাও হয়। এই টেস্টটাই আমার কাছে বেশি ভালো লাগে। এর মাঝে এখানে আমি 1 টেবিল চামচ কেচাপ দিয়েছি এবং সর্বমোট আমি 10 থেকে 12 মিনিট এই মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার পাউডার, হাফ চা চামচ ধনিয়ার পাউডার এবং খুবই সামান্য একটু হলুদ। একই সাথে আমি যেই আলুর কুচিটা রেডি করেছি সেগুলোও দিয়েছি। এখন খুব সুন্দর করে এগুলোকে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। আমাদের এটা মিলানোর পর জাস্ট ঢাকনা দিয়ে একটু ভাপে আনতে হবে। ওই সময় আর খুব বেশি সময় লাগবে না, তাই আগেই আপনারা মশলাটা খুব ভালো করে ভুনে নেবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। এর মাঝে আমি কিছু বাদাম অ্যাড করছি। বাদামটাকে আমি এখন আলাদা একটু ভেজে তারপরে এখানে দিলাম। আপনারা আগেই যদি ভেবে থাকেন বাদাম দিবেন, তো পেঁয়াজ যখন ভুনেছিলেন তখনই বাদামটা দিতে পারেন। আমার হাজব্যান্ড এখন এসে বলছিল, তো ওই কারণে আমি পরে বাদামটা ভেজে এখানে দিয়েছি।
আলু মিলানোর পর আসলে চুলায় বেশিক্ষণ না রাখলেও চলে, তারপরও আপনারা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। যখন দেখবেন যে পুরো হাঁড়িতে এরকম ভাপ চলে এসেছে বা দম চলে এসেছে, তখন নামিয়ে নিতে পারেন। এখানে খুব সুন্দর ভাপ এসেছে। তো নামানোর আগে এই আলুগুলোকে আমি একটু চটকে দিচ্ছি যাতে একটা মাখো মাখো ভাব হয়। যেহেতু পাঁচফোড়নের ফ্লেভার, তাই নামানোর আগে টালা পাঁচফোড়নের আধা ভাঙা যে গুঁড়োটা আছে সেটা এখানে 1 টেবিল চামচ দিয়ে মিলিয়ে নিচ্ছি। তবে এখানে ধনিয়াটা ব্যবহার না করাই ভালো, ধনিয়ার আলাদা একটু ফ্লেভার আছে, এতে করে পাঁচফোড়নের যে সুন্দর ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। তো যাক, আমি চুলা অফ করে দিয়েছি। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আর অবশ্যই সিঙ্গারার ভেতরে এই পুরটা দেওয়ার আগে ঠান্ডা করে নেবেন। চোখের আন্দাজে ময়দাটা নিয়ে নিচ্ছি, বলতে পারেন 6 কাপের মতো ময়দা আমি নিয়েছি। এখানে হাফ চা চামচের মতো লবণ দিচ্ছি। লবণটা আপনারা আসলে স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর সিঙ্গারা কিংবা নিমকির মধ্যে অবশ্যই আপনারা এই যে কালো জিরা আছে সেটা দিবেন। আর এটা দেওয়ার আগে হাত দিয়ে একটু চটকে দিবেন, এতে করে এটার ফ্লেভারটা খুব ভালো আসে। মোটামুটি 6 কাপের মধ্যে আমি 1 টেবিল চামচের মতো হচ্ছে এই কালো জিরাটা দিচ্ছি। প্রতি কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ করে তেল দিতে হবে। তো এখানে আমি 6 কাপের জন্য সেই আন্দাজে তেলটা দিয়েছি। এখন এই ডোটা তৈরি করার আসল পার্ট, খাস্তা সিঙ্গারা, খাস্তা মোগলাই কিংবা খাস্তা পুরি খেতে হলে এই পার্টটা স্কিপ করা যাবে না। অবশ্যই এই আটাটাকে বা এই ময়দাগুলোকে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে মিলাতে হবে। প্রয়োজনে দুই হাতে তালুতে রেখেও ঘষে নিতে পারেন, যাতে এই ময়দার মাঝখানে যে দলা পাকানো তেল আছে সেটা না থাকে। যখন দেখবেন যে এই ময়দার কালারটা চেঞ্জ হয়ে গেছে বা একেবারেই সুন্দরভাবে সব কিছু মিলে গেছে, তখন আপনারা পানিটা মিলাবেন। খাস্তা ডো বানাতে হলে এই ডোটা আমাদেরকে একটু ধৈর্য সহকারেই তৈরি করতে হবে। পানিটাও একবারে ঢেলে দেওয়া যাবে না, হাতে নিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। আর হাত দিয়ে চেপে চেপে হচ্ছে এই ডোটা তৈরি করতে হবে। মানে আপনি যত সুন্দর করে ধৈর্য নিয়ে এটা তৈরি করবেন, ততই দেখবেন এর ভেতরে লেয়ারগুলো ভালো হবে। আসলে একবারে পানি ঢেলে হাত দিয়ে কচলিয়েও কিন্তু এই ডোটা তৈরি করা যায়, তবে সেই ক্ষেত্রে রুটির ডো যেরকম ঠিক সেরকম হবে। এখন যেরকম ছোট ছোট বা পাতলা পাতলা লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন সেটা আর হবে না। আর এই লেয়ারগুলো যদি হয় তাহলে সিঙ্গারা কিংবা মোগলাই এগুলো ভাজার পরে দেখবেন যে খুব খাস্তা একটা ভাব হচ্ছে। আমি 7-8 মিনিট সময় নিয়েছি এই ডোটাকে মাখানোর জন্য। পানি ছিটাচ্ছি আর এভাবে চেপে চেপে ডোটা তৈরি করার চেষ্টা করছি। একটা সময় দেখবেন সম্পূর্ণ সাদা যে গুঁড়ি সেগুলো ভিজে গেছে, তখন আর শুকনো গুঁড়ি থাকবে না। তো সেই পর্যায়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি পুরোটা ডোকে একটু ময়ান করে নিব।
এটাকে আরও 2-3 মিনিট আমি ময়ান করব, তবে এখনও আমি হাত দিয়ে চটকাবো না, এভাবেই এটাকে চ্যাপটা করব। তারপর সাইড থেকে তুলে তুলে আবারও একইভাবে আমি ময়ান করব। এতে করে ভিতরে খুব সুন্দর লেয়ার ক্রিয়েট হবে। আর ডোটা বেশ খানিকটা শক্ত, এটা দেখেই বুঝতে পারছেন। 10-12 মিনিট যখন রেস্টে রাখবো তখন কিছুটা নরম হবে। আর সিঙ্গারার ডোটা শক্ত হলে সিঙ্গারার কোণগুলো খুব সুন্দর হয়। পানি আর ময়দা দিয়ে এখানে একটু আঠা তৈরি করে নিচ্ছি। এটা সিঙ্গারার ফোল্ডিংয়ের মাঝখানে দিব, তাহলে ফোল্ডগুলো আর খুলে আসবে না। এই ডোটাকে আমি 12-13 মিনিট পরেই বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কিছুটা রাবারি বা একটু সফট হয়ে এসেছে। এখন এটাকে আমি আরও 2-3 মিনিট একটু হাত দিয়ে একই প্রসেসেই ময়ান করে নিব, যাতে প্রত্যেকটা লেয়ার ভিতরে সুন্দরভাবে থাকে। এই ডোটা তৈরি করে কখনোই আধা ঘন্টা বা 1-1.5 ঘন্টা ওয়েট করবেন না, এতে করে এই ডোটা খুব বেশি সফট হয়ে যায়, খাস্তা ভাবটাও নষ্ট হয়ে যায়, আর সিঙ্গারার কোনটা তৈরি করতে খুব বেশি সমস্যা হয়। ওই কারণে আমি 12-13 মিনিটের বেশি আসলে রেস্টে রাখি না। ডোটা রেডি, তবে এখন একটু ছিঁড়ে দেখাচ্ছি এর ভেতরে কত সুন্দর লেয়ার হয়েছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। পুরোটা ডোর ভেতরে এরকম লেয়ার আছে, যার কারণে আমাদের এই সিঙ্গারাটা খুব বেশি খাস্তা হবে। তো এখন একে একে আমি আমার সিঙ্গারার জন্য রুটিগুলো বেলে নিচ্ছি। তবে এই ক্ষেত্রে সাইজটা আপনাদের পছন্দ, আমি মিডিয়াম সাইজ করেই আজকে সিঙ্গারাগুলো বানাবো। 6 থেকে 6.5 ইঞ্চির মধ্যে আমি রুটিটা বানাচ্ছি। রুটিটা একটু লম্বা করে বানিয়েছি, লম্বার মাঝখানে আমি কাটটা দিব। আর পুরুত্বটা আসলে আপনাদের ব্যাপার, চাইলে আপনারা একটু মোটাও রাখতে পারেন, আমি একেবারে মিডিয়াম করেই রাখলাম। আজকে আমার সবচেয়ে পছন্দের সিঙ্গারার ফোল্ডিংটা দিয়ে সবগুলো সিঙ্গারা বানাবো। এটা আসলে মুখে বলার থেকে দেখেই বুঝে নিতে হবে। তো কোনাটা আমি আধা ইঞ্চির মতো করেই আসলে ওভারল্যাপ করেছি। আর প্রথমে কোনার দিকে একটু দিয়ে ভরে নেবেন, তাহলে সিঙ্গারার শেপটা সুন্দর হয়। সিঙ্গারার জোড়ার অপোজিটে একটা ফোল্ড হবে, তবে ফোল্ডটা বা কুচিটা আমি একটু নিচে ডাউন করে দিয়েছি, যাতে ওখানে 3 লেয়ারে মোটা না হয়ে থাকে, আসলে ওই জায়গাটা কাঁচা থেকে যায়, ওই কারণেই এভাবে দিলাম। মুখে একটু গ্লু লাগিয়ে নিয়েছি, এরপরে টেনে জাস্ট এভাবে একটু লাগিয়ে দিব। তবে এখানে যদি মনে করেন যে আপনাদের সিঙ্গারাটা বেশি চ্যাপটা হয়ে যাচ্ছে, ওই কুচির উপরে বা সাইডেও আপনারা আরেকটা কুচি দিয়ে নিতে পারেন। ডোটা যদি খাস্তা বা পারফেক্টভাবে আপনারা তৈরি করতে পারেন, তাহলে দেখবেন এই ফোল্ডিং এই সিঙ্গারাগুলো একেবারে নাদুস নুদুস গুলু গালু হয়। আমার কাছে তো বেশ ভালো লাগে, ওই কারণে দেখা যায় বেশিরভাগ সময় আমি এভাবেই বানাই। সিঙ্গারার মুখের দিকে যদি নিমকির ভাবটা রাখতে চান বা আপনারা নিমকিটা খেতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে স্টাফিংটা আরেকটু কম দিবেন। আর এই যে ফোল্ডিংয়ের সময় ওই জায়গাটা আরেকটু বাড়তি রাখবেন, ওভাবেই পুরটা দিবেন, তাহলে ওই ফোল্ডিংটাও দেখতে ভালো লাগে। তবে আজকে আমি একটু ভরপুর সিঙ্গারাই বানাচ্ছি।
আমার চ্যানেলে সিঙ্গারার ফোল্ডিংয়ের 2-3টা ভিডিও আছে যেগুলো আসলে অনেক ভিউ হয়েছে, ওগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। সেখানে সিঙ্গারার ফোল্ডিংয়ের কয়েকটা ভিডিও আছে। তবে যারা নিমকির ভাবটা একটু খেতে পছন্দ করেন তারা মার্বেল সিঙ্গারার যে ফোল্ডিংটা বা ডাবল লেয়ারের যে ফোল্ডিংটা সেটা দিবেন, সেটা দেখতেও সুন্দর আর খেতেও বেশ ভালো লাগে। সিঙ্গারাগুলো তেলে ছাড়ার আগে তেলটা পরীক্ষা করে নেবেন। তেলে হাত দেওয়া যায় এরকম গরম হলে তারপরে আপনারা সিঙ্গারাটা ছাড়বেন। যদি অনেক গরম তেলে আপনারা সিঙ্গারা ছেড়ে দেন তাহলে উপরের লেয়ারটা না শক্ত হয়ে যাবে, ভিতর থেকে খাস্তা ভাবটা আর হবে না। ওই কারণে সব সময় সিঙ্গারার তেলটা মানে কতটুকু গরম এটা দেখে নেবেন, ওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রায় 3-4 মিনিট এই যে হালকা আগুনে আমি সিঙ্গারাগুলো এভাবেই তেলে রেখে দিয়েছি। যখন পাশ থেকে বেশ খানিকটা বুদবুদ উঠেছে, উপরটা একটু সাদা হয়েছে, তারপর আমি চামচ দিয়ে নাড়াচাড়া করছি। আগে থেকেই যদি চামচ দিয়ে নাড়াচাড়া করেন বা আমি করতাম তাহলে সিঙ্গারার শেপগুলো নষ্ট হয়ে যেত। এবার অন্য পাশটাও আমি তেলে ডুবিয়ে আরও 3-4 মিনিট অপেক্ষা করব। যখন পুরোটা সিঙ্গারা একটু শক্ত হয়ে আসবে এরপর আমি আগুনটা বাড়িয়ে দিয়ে এগুলোকে লাল করে ভেজে নিব। সিঙ্গারা ভাজার ক্ষেত্রে এই স্টেপটাও খুব ইম্পর্টেন্ট। আপনারা যদি একটু ধৈর্য নিয়ে 7-8 মিনিট বা 9 মিনিট ধরে এই সিঙ্গারাগুলোকে ভাজতে পারেন তাহলে দেখবেন সিঙ্গারা খুব খাস্তা হয়। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে রমজান মাসটা চলে এসেছে। তো ভাবলাম বিকেলের নাস্তায় যেহেতু সিঙ্গারাটা বানাচ্ছি একটু বাড়তি করেই বানাই, রমজানের জন্য কিছু রেখে দেওয়া যাবে। আসলে টুকটাক ইফতার তো বানানো হয়, সাথে যদি এরকম 4টা 5টা সিঙ্গারা ভেজে দিই মোটামুটি একদিনের একটা বাড়তি ইফতারি আইটেম হয়ে যাবে। আমি প্রায় 6-7 মিনিট একেবারে লোতে রেখে এই সিঙ্গারাগুলো ভেজেছিলাম। শেষে যখন মনে হয়েছে সিঙ্গারাগুলো হয়ে এসেছে, লাস্টের 1.5 মিনিটের মতো আমি আগুনটা একটু বাড়িয়ে এই যে সিঙ্গারাগুলোকে লালচে করে নিয়েছি। তবে এটাও আপনাদের পছন্দ, আপনারা চাইলে এগুলোকে হালকা করেও ভাজি করে নামাতে পারবেন। এ পর্যায়ে তেলটা বেশ গরম, দ্বিতীয় ব্যাচটা দেওয়ার আগে তেলটাকে খানিকটা ঠান্ডা করে নিতে হবে, তা না হয় এই যে দ্বিতীয় ব্যাচ দেওয়ার সাথে সাথেই শক্ত হয়ে যাবে। তো এই পার্টটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখন একটা সিঙ্গারা জাস্ট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা খাস্তা হয়েছে। দেখেই বুঝতে পারছেন সিঙ্গারাটা কতটা ক্রিস্পি হয়েছে। আসলে পুরটা যত মজা করেই বানান না কেন উপরের লেয়ারটা খাস্তা না হলে সিঙ্গারা খেতে আর ভালো লাগে না। সিঙ্গারার আরেকটা ফোল্ডিং দেখাচ্ছি। যদি মনে করেন এই মুখের দিকটা খুব বেশি চড়া লাগছে, তাহলে এই যে যখন মুখটা লাগাবেন তখন পেছনের দিকে আরও ছোট ছোট করে দুটো কুচি দিয়ে নিতে পারেন, এই ঠিক এভাবে। এটা দেখতেও খুব ভালো লাগে।
আজ আসলে হাতে একেবারেই সময় ছিল না, খুব তাড়াহুড়া করছিলাম, বাচ্চাদের পড়াতে হবে, সন্ধেও হয়ে গেছে, ওই কারণে আপনাদের সাথে আর অন্য ফোল্ডগুলো শেয়ার করতে পারিনি। তবে আমি চেষ্টা করব আমার পুরনো ভিডিওর একটা লিঙ্ক এই ভিডিওগুলোর সাথে দিয়ে দেওয়ার জন্য। আপনাদের যদি ভালো লাগে তাহলে গুটি সিঙ্গারা বা মার্বেল সিঙ্গারা যে ফোল্ডিংটা, সেটাও আপনারা দেখে নিতে পারেন। ওগুলো দেখতেও না খুব কিউট হয়। আজকে আমি 24টা কি 26টার মতো সিঙ্গারা ডিপে রাখছি। আর অবশ্যই ডিপে শক্ত হতে যখন দিবেন তখন উপরে পলিথিন পেঁচিয়ে তারপরে আপনারা রাখবেন, তা না হয় যেটা হবে ওই যে খালি রাখার কারণে উপরে ক্র্যাকগুলো হবে, পরে যেদিন ভাজি করবেন ওদিন না সিঙ্গারাগুলো ফেটে যাবে আর তখন তেল ঢুকে যাবে। আমার বাসায় সিঙ্গারা মানেই হচ্ছে টক পানি আর শসা দিয়ে খাওয়া। আপনাদের সাথে টক পানির একটা recipe শেয়ার করেছিলাম, যেটা আমি বানিয়ে ফ্রিজে রেখে দেই, প্রায় 3-4 মাসের মতো থাকে। তো আজকে আমি সেটা দিয়েই খাবো। এভাবে কে কে খান আমাকে জানাবেন। আজ বেশ কিছুদিন পর হচ্ছে এই ভিডিওটা এডিট করছি, তো এডিট করতে বসে এগুলো দেখছি আর জিভে আবারও জল এসেছে। মানে এই খাবারটা এত মজার, এটা যদি আপনারা ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না যেটার স্বাদ কতটুকু। এই খাবারটার মজা শুধু তারাই নিতে পারবে যারা একবার বানিয়ে খাবে। বা আপনারা সিঙ্গারা কিনে এনে ওইভাবে টক পানি দিয়ে সালাদ মানে শসাটা দিয়ে খেয়ে দেখতে পারেন, এত মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি না খাবার হালুম হালুম করে খুব কম খাই, বা একেবারে মুখে মাখিয়ে যে খাওয়া সেটা আমার খুব কম, কিন্তু এটা কেন জানি আমার প্রচণ্ড ভালো লাগে। মাশাআল্লাহ, এত মজা, আলহামদুলিল্লাহ। মানে ফুচকা দিয়েও আমার এত মজা লাগে না, সিঙ্গারার সাথে খেতে যতটা ভালো লাগে টক পানিটা। আমি তো দেখা যায় যে দু একটা সিঙ্গারার সাথে মোটামুটি আধা কাপ খেয়ে ফেলি, খুবই মজার। আর যে ডোটা আমি বানিয়েছি এই ডোটা দিয়ে আপনারা নিমকিও বানাতে পারবেন। নিমকিটাও খুব খাস্তা হবে এবং মজাদার হবে। তো আমি তাড়াহুড়া করে খেয়ে একটু ডো রেখেছিলাম, সেটা দিয়ে নিমকি বানাচ্ছি। একটু ঝটপট ফোল্ডিংটা দেখিয়ে দিই। 4 থেকে 4.5 ইঞ্চি রুটি বানিয়েছি। আর এই যে দেখেন এভাবে ফোল্ডিং দেওয়ার পর ভেতর থেকে একটু প্রেস করে দিয়েছি, ব্যাস হয়ে গেল। তবে নিমকিটা সাধারণত একটু ডুবো তেলে, বেশি তেলে ভাজতে হয়। এখানে আসলে এই নিমকি ভাজার মতো তেল ছিল না, তারপরও বাচ্চাদের আবদার একটু ঝটপট করে বানিয়ে নিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমি ডিপ ফ্রিজে যে সিঙ্গারাগুলো রেখেছি সেগুলো বের করে নিয়েছি। তবে আমার মতে যখন আপনারা এই সিঙ্গারাগুলো ডিপ ফ্রিজে রাখবেন, উপরের দিকে যাতে স্পেস থাকে সেভাবে রাখবেন, তাহলে সিঙ্গারাগুলো দেখতে সুন্দর হবে।
সিঙ্গারার এই ডোটা যেহেতু কাঁচা, তো এই সিঙ্গারাগুলো যখন আপনারা ডিপ ফ্রিজে রাখবেন, চেষ্টা করবেন পরের দিন এগুলো বের করে প্যাকেটে ঢুকিয়ে ফেলার জন্য। আর যেই প্যাকেটে আপনারা রাখবেন সেই প্যাকেটটাও চেষ্টা করবেন একটু মোটা রাখার জন্য, এতে করে সিঙ্গারার ভেতরের স্বাদও ভালো থাকবে এবং সিঙ্গারার উপরের এই ডোটা যেহেতু কাঁচা, কোনো ধরনের ক্র্যাক হবে না। আসলে সিঙ্গারার সময় দেখা যায় বেশিরভাগ সময় ক্র্যাক হয়ে যায়, পরে যেদিন ভাজি করি সেদিন তেল ঢুকে যায় বা তেল নষ্ট হয়। ওই কারণে আপনাদেরকে tips গুলো দিয়ে দিচ্ছি। আমি সবসময় এই ধরনের ফুড ব্যাগে ফুড রাখলে একটা পাইপ দিয়ে ব্যাগের ভেতর থেকে বাতাসটা টান দিয়ে বের করে ফেলি, এতে করেও খাবারের মান এবং স্বাদ দুটোই ভালো থাকে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।